কোনো কাস্টমার যদি মাল কেনার আগে আমাদের এখানে আসতে চায়, আইসা দেখা ভালোভাবে বুঝে আমাদের ওয়ার্কশপের কন্ডিশন দেখা তারপর মাল অর্ডার করলে আমরা মাল বানায়া কুরিয়ারের মাধ্যমে তার স্থানে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি।
পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করতে পারবেন।
হ্যাঁ বা এটার ভিতরে সম্পূর্ণ এসএস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
আউট ফ্রেমটা ব্যবহার করা হয়েছে 2 2 বক্স, আর ভিতরে হচ্ছে 2 1 বক্স ব্যবহার করা হয়েছে।
2 2 বক্স, 2 1 বক্স।
যখন একসাথে বেশি লোক থাকার জন্য ব্যাচেলর, তাদের জন্য 3 বেডের 3 জন লোক ঘুমাইতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, 14 কেজি শীট দিয়ে লেজার কাটিং করে, সম্পূর্ণ লেজার কাটিং, তাই তো?
সম্পূর্ণ লেজার কাটিং, বারান্দার গ্রিল।
বারান্দার গ্রিল
এই যে আপনারা আমি দেখাই বিভিন্ন কালারের আছে এখানে।
বিভিন্ন কালারের,
হ্যাঁ, আবার এক ডিজাইনও আছে, এই যে এটা রং ছাড়া আছে।
রং ছাড়া।
হ্যাঁ,
বাহ, 2.5 সাতের বক্স দরজার গেট কত রাখতেছেন এটা ভাই?
এটা 5000 টাকা বিক্রি করি।
5000।
জি
যাদের ছোট বাসা, যাদের ছোট গেট লাগবে তারাও নিতে পারবে এখান থেকে।
জি জি, ছোট বাসা। জি জি,
বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিটের। কি বানাইছেন ভাই, কি দিয়ে বানাইছেন এটা?
এটা আপনার হলো আউট ফ্রেমটা দেওয়া আছে 2 2 বক্স, আর ভিতরে দেওয়া আছে আপনার 1 1 পাইপ, ঠিক আছে?
2 2 বক্স। আচ্ছা, পাইপ পাইপ শীট দিয়া।
হ্যাঁ, আর এটা হলো শীট দেওয়া আছে, শীটের উপরে আপনার হচ্ছে এই যে ডিজাইন দেওয়া আছে এসএস এর বল দেওয়া।
আরে বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা হলো আপনার 350 টাকা স্কোয়ার ফিট।
350 টাকায় গেট পাওয়া যায়।
জি অবশ্যই,
কমাইবেন নাকি এটা আর একটু?
50 টাকা স্যার, 300 টাকা।
300।
হ্যাঁ, 300 টাকা।
মাশাআল্লাহ ভাই, 300 টাকা স্কোয়ার ফিটে। দর্শক, 300 টাকা স্কোয়ার ফিটে গেট, এর চেয়ে কমে আমার মনে হয় না আর কেউ দিতে পারবে ভাই। এখানে এই ডিজাইনেরই আরেকটা আছে, তাই তো?
হ্যাঁ
আরে বাহ, এটা একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হলো আপনার 6-7,
6 7-এর, খুবই সুন্দর ভাই। এটাও কি 300 টাকা রাখবেন নাকি?
এটাও 300 টাকায়।
300 স্কোয়ার ফিট, 300 টাকা স্কোয়ার ফিট।
এই কোয়ালিটির সবগুলোই 300 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
এই যে এখানে আমি একটু বক্স দরজা দেখতেছি ভাই, বক্স দরজার একটা ডিমান্ড আছে ভালো। ওয়াও ওয়াও, এটা কি ভাই? কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিটের বক্স দরজা কত করে রাখতেছেন এটা? কত কেজি মাল দিছেন?
এটা আপনার, এটা হলো আপনার আউট ফ্রেম হলো 18, আর ভিতরেরটা হচ্ছে আপনার 22।
হ্যাঁ, 22, 18, 22, মানে হচ্ছে গিয়া কত রাখবেন এটা ভাই?
জি জি, এটা আপনার 5500 টাকা।
5500। আবার ইয়াও দিয়ে দিছেন না ভাই, ভিতর থেকে দেখার লেগা
এই যে আপনার হ্যাজবল হলো এসএস এর।
এসএস এর হ্যাজবল, আবার ভিতরে হচ্ছে গিয়া দূরবীনও দিয়ে দিছেন, মানুষের যাতে দেখাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, দূরবীনও আছে, দেখতে পারে অবশ্যই।
বাহ, খুব সুন্দর ভাই, 5500।
হ্যাঁ, 5500 টাকা।
বাহ, এখানে কয়টা ডিজাইন আছে?
আরেকটা বক্স দরজা আছে, এই যে এটা মোটা অনেক ভারী।
আচ্ছা, এটা মোটা।
এটা হলো এই যে, এটা হলো আপনার হচ্ছে 16 কেজি ইয়া দিয়া, শীট দিয়া।
হ্যাঁ, আচ্ছা, 16 কেজি শীট দিয়ে,
হ্যাঁ, আর ভিতরেরটা হলো 20।
আচ্ছা 20।
হ্যাঁ, এটা একবারে প্লেন, এটা আপনি ডিজাইন হবে না, না এটা একবারে এরকম প্লেন হবে।
বাহ, এটা কোনো ডিজাইন হবে না, তাই তো? প্লেন হবে ভাই।
হ্যাঁ, এটা আপনার 12,500 টাকা।
এটা কত রাখতেছেন? 12,500। এটা আরো,
যাদের মানে ডিমান্ড ভালো থাকবে এবং ভালো কোয়ালিটি নিতে চাইবে তারা এই দরজাটা নিতে পারেন।
আচ্ছা, এই দরজাটা নিবে 12,500 টাকা।
হ্যাঁ অবশ্যই।
এখানে আরো বক্স দরজা আছে দর্শক, এই যে এক এক ডিজাইনের বক্স দরজা এখানে। ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই। এটা আবার অন্য কালার করছেন তাই তো?
জি জি,
বাহ, এখানে আরেকটা আছে, খুবই সুন্দর ভাই। এগুলি কত ফিট বাই কত ফিটের?
এটা আছে 3.5 7,
3.5 7। এগুলি কত রাখতেছেন ভাই?
এটা 6500 টাকা।
কত কেজি মাল, কত কেজি মাল দিচ্ছেন?
এটা আপনার 18-20।
18 আর 20।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এটাও কি same price?
Same price. এটা না, এটা হচ্ছে 6500 টাকা।
সেম প্রাইস
এটা 3.5 7, এটা বড় সাইজ তো।
6500। আচ্ছা, এটা বড় সাইজের।
জি জি
আরে ভাই সিঁড়ি লগে আবার এটি কি রাখছেন ভাই?
জি, এটা হচ্ছে রেলিং এর লেজার কাটিং এর ডিজাইন, রেলিং বারান্দায় যে ইউজ করবো বারান্দার জন্য।
লেজার কাটিং এর রেলিং বারান্দার জন্য।
জি জি
ওরে বাহ ভাই, সব পাওয়া যাবে এখানে মাশাআল্লাহ ভাই।
জি,
এগুলি কি লেজার কাটিং এর? কত মিলি প্লেট দিয়ে?
লেজার কাটিং এর। এটা হলো 14 কেজি শীট দিয়ে আপনার লেজার কাটিং করা হয়েছে,
14 কেজি শীট দিয়ে লেজার কাটিং করে, সম্পূর্ণ লেজার কাটিং তাই তো?
সম্পূর্ণ লেজার কাটিং, বারান্দার গ্রিল।
বারান্দার গ্রিল এগুলি কত রাখতেছেন?
এগুলো আপনার হচ্ছে 600 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি।
600 টাকা স্কোয়ার ফিট করে লাভ হইব ভাই? কত দাম কমাইতে হইব না?
দাম কমাইলে 50 টাকা স্যার, আপনার ভিডিও দেখে আসলে 550 টাকা।
550 টাকা স্কোয়ার ফিটে দিবেন এই গেট, এই রেলিং।
জি জি, রেলিং এটা গোল্ডেন কালার করা হয়েছে,
বাহ, খুবই সুন্দর দর্শক, এগুলি গোল্ডেন কালার করা, একদম পুরো ফিনিশিং দেওয়া। এগুলি ডেলিভারি হয়ে যেতেছে নাকি?
ডেলিভারি হয়ে যাবে। এটা কুমিল্লার এক ভাই অর্ডার তো, ওনাকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কুমিল্লা যাচ্ছে তাই তো?
জি
বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে একটা এসএস এর গেট চকচক করতেছে। কি কি মালামাল ব্যবহার করছেন এখানে ভাই?
ভাই, এটার ভিতরে সম্পূর্ণ এসএস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
আউট ফ্রেমটা ব্যবহার করা হয়েছে 2 2 বক্স, আর ভিতরে হচ্ছে 2 1 বক্স ব্যবহার করা হয়েছে।
2 2 বক্স, 2 1 বক্স।
আপনার হচ্ছে এই যে পাইপ ব্যবহার করা হয়েছে, আবার বল ব্যবহার করা হয়েছে গোল্ডেনের।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস একটু জানি, এই গোল্ডেনের যে ব্যবহার করছেন, গোল্ডেন এগুলি কি উঠে যাবে নাকি রং টং
না না ভাই, এটা গোল্ডেনের কালারটা যেরকম এরকমই থাকবে, এটা উঠবে না।
অমনই থাকবে?
হ্যাঁ, ওরকমই থাকবে।
কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এটা আছে 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট বাই 6.5 ফিটের এই গেটটা ভাই কত রাখতেছেন?
ভাই, এটা 1250 টাকা স্কোয়ার ফিট বিক্রি করি আমরা।
1250।
জি,
কত রাখবেন ভাই? এটা কম কমায় কম,
আপনার ভিডিও দেখে আসলে 50 টাকা স্যার, 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা। বাহ, খুব সুন্দর ভাই। একটা পাশে আমি আরেকটা কেচি গেট দেখছিলাম এসএস এর। দর্শক যাদের এসএস এর কেচি গেট পছন্দ তারাও কিন্তু আসতে পারবেন এখানে, সব ধরনের মালামাল আছে। এসএস এর কেচি গেট ভাই খুবই সুন্দর ভাই।
জি ভাই,
এটা কত রাখতেছেন, কেমনে বেচতেছেন?
এটা 1100 টাকা স্কোয়ার ফিট বিক্রি করি।
1100 টাকা স্কোয়ার ফিট এসএস এর কেচি গেট।
জি
বাহ, খুব সুন্দর। জং টং আসবে না তো ভাই?
না না, এটা কোনো জং আসবে না। বিভিন্ন অফিস আদালতের লোক যখন একসাথে বেশি লোক থাকার জন্য ব্যাচেলর, তাদের জন্য 3 বেডের 3 জন লোক ঘুমাইতে পারবে এখানে, 3টা বেড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আরে কোন কি ভাই, এত অল্প জায়গার ভিতরে তিনজন ঘুমায় ভালাইবো?
না ভাই, এটা হচ্ছে আপনার আমার এক বড় ভাই অর্ডার করছে, এটা স্যাম্পল বানাইছি আমি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে ভাই। কত গেজের মাল ইউজ করছেন এটা?
এটা বিএসআরএম এর আপনার 2 2 অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, এটা 4 মিলি অ্যাঙ্গেল।
আচ্ছা,
আর ভিতরটা হচ্ছে দেড় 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 অ্যাঙ্গেল, এটা হলো 3 মিলি।
3 মিলির।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা ভাই আপনার হচ্ছে 20,000 টাকা খরচ হয়েছে।
20,000 টাকা খরচ হয়েছে ভাই, কয়ে লাভ নাই।
জি, বিএসআরএম দেওয়া ভাই।
কত রাখবেন এটা কোন?
এগুলা যদি নিতে যায় ভিডিও দেখে আসলে 1000 টাকা লেস করা যাবে।
19,000 টাকায়।
জি,
দর্শক, যাদের বাসায় জায়গা কম বা যারা হচ্ছে কি এরকম সুন্দর সুন্দর মনে করেন একটা খাটি হচ্ছে কি তিনটা বানানো যায়, হ্যাঁ
এটা আপনি ম্যাট্রেস ইউজ করলে এটা পুরো মনে করেন একবারে বাসার বাড়ির চাইতে ভালো হবে।
দেখার মতো হইব, দেখার মতো। বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কত ফিট ভাই, কত ফিটের?
জি ভাই, এগুলো হইলো যে আপনার বাসা বাড়িতে আপনার হলো পিছনের দরজা বা বাথরুমের ইউজ করে অনেকে, বা অকেজো বাড়ি ফালায় রাখে যে দরজা ইউজ নরমালে টেম্পোরারি দিয়ে রাখবে, হ্যাঁ ওই ধরনের দরজা ইউজ করে এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, নর্মাল নর্মাল। আচ্ছা, এগুলি কত কেজি শীট দিয়ে করছেন ভাই?
এটা হচ্ছে 22 কেজি শীট আপনার, হ্যাঁ মোটামুটি মোটা আছে।
22 কেজি শীট। আচ্ছা,
আর আউট ফ্রেমটা দেওয়া আছে দেড় দেড় অ্যাঙ্গেল দিয়া।
দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে। এগুলি কত রাখতেছেন?
হ্যাঁ, এই যে হ্যাজবল আছে।
বাহ, হ্যাজবলও আছে।
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে 2900 টাকা প্রাইস।
কত রাখতেছেন এগুলি?
এর আগের ভিডিওতে আপনারা দেখাইছিলাম আমি, এই যে আপনারা আমি দেখাই বিভিন্ন কালারের আছে এখানে।
2900। আচ্ছা, বিভিন্ন কালারের,
হ্যাঁ, আবার এক ডিজাইনও আছে, এই যে এটা রং ছাড়া আছে।
রং ছাড়া।
হ্যাঁ
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি সব কি 2900 টাকা করে?
জি ভাই,
একটু কমাইবেন নাকি একই প্রাইস রাখবেন?
না এটা 2900 টাকাই ভাই।
2900।
জি, তারপরে এই যে আবার আছে আপনার ডিজাইন, এটা হলো 3.5 7।
বাহ, 3.5 7।
হ্যাঁ, এটা হলো 3.5 7, এটা হচ্ছে আপনার 3500 টাকা।
বাহ, এটা কত রাখবেন? 3500। বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে
ভিডিও দেখে আসলে মাল দেখার পরে আপনার হচ্ছে কমায় দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 3200।
3200 টাকা রাখতে পারবো আমি। হ্যাঁ, এই যেখানে বিভিন্ন ডিজাইন আছে,
বাহ, খুবই সুন্দর। কয়টা ডিজাইন আছে দেখি একটু ভাই, ডিজাইনগুলি দেখান। বাহ, খুবই সুন্দর ভাই, কয়েকটা ডিজাইন আছে। আপনারা যে যে ডিজাইন পছন্দ করেন দর্শক, আপনারা এখান থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের ভাই। বাহ, খুবই সুন্দর। যার এই গেটগুলি প্রয়োজন, যার এরকম দরজা প্রয়োজন, তারা হচ্ছে এগুলি নিতে পারবেন উর্মি এন্টারপ্রাইজ থেকে।
এখানে আরো আছে ভাই।
ভাই আরো আছে কোন কি?
হ্যাঁ, আপনার হলো 2.5 ফিট বাই 6 ফিট, যাদের ছোট দরজা প্রয়োজন তাদের জন্য এগুলা।
হ্যাঁ, এগুলি, আরে বাহ, এগুলি কত করে রাখবেন?
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ, এটি সব এক কালারের।
বাহ, খুবই সুন্দর, একদম প্লেন শিট, এক কালারের প্লেন শিটের।
হ্যাঁ হ্যাঁ, রং ছাড়াও নিতে পারবো কাস্টমার আসলে।
বাহ, আচ্ছা, রং ছাড়াও নিতে পারবে। বাহ, খুবই সুন্দর।
এই যে এখানে আছে, এটা হলো 3 6।
3 6।
হ্যাঁ, পাশে 3 ফিট, উপরে 6 ফিট।
আচ্ছা, 6 ফিটের। ওয়াও,
এখানে বিভিন্ন কালার আছে, মানে আপনার হচ্ছে
যে যেটা পছন্দ করে সে ওইটাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
খুবই সুন্দর ভাই, এগুলি অসংখ্য অসংখ্য প্লেন শিটের দরজা। দর্শক, এগুলি কত করে
অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সাইজে যে কোনো ডিজাইন চাইলে নিতে পারবেন।
নিতে পারবে? এগুলি কত করে রাখতেছেন?
এগুলো আপনার হচ্ছে 3000 টাকা।
3000।
হ্যাঁ
বাহ, শামীম ভাই, আপনার এখানে আসতে চাইলে দর্শক কিভাবে আসবে?
ভাই, এখানে আছে একবারে সহজ। এটা হচ্ছে মিরপুর 11 11.5 Kalshi road, block number B, house number 33, সেকশন 11।
কেমনে? Kalshi road. আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর আপনার দোকানের প্রতিষ্ঠানের নাম কি?
দোকানের প্রতিষ্ঠানের নাম হলো Urmi enterprise, Proprietor Mohammad Shamim Reza, আমি নিজে ভাই।
Urmi enterprise. আপনি নিজেই মালিক?
জি ভাই।
আচ্ছা ভাই, এর লিগে হাসি এত সুন্দর। আচ্ছা শামীম ভাই,
দোয়া করবেন ভাই, আর কাস্টমারে বলবেন আমার জন্য দোয়া করতে ইনশাআল্লাহ, যাতে এই প্রতিষ্ঠান আরো ভালোভাবে দাঁড় করাইতে পারি।
অবশ্যই অবশ্যই, মাশাআল্লাহ, অবশ্যই দাঁড় করাইতে পারবেন। শামীম ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই। 01710939669।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারবেন চাইলে।
আচ্ছা বাহ, দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম গেট দরকার, যারা হচ্ছে গিয়ে এত সুন্দর সুন্দর গেট চাচ্ছেন, বাড়ি তৈরি করেছেন, গেটের জন্য হচ্ছে গিয়ে টেনশন করতেছেন, তারা চলে আসতে পারবেন উর্মি এন্টারপ্রাইজে। এসে দেখে যাচাই করে তারপরে হচ্ছে কি আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।